আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি ডাকাতি নির্বাচনের তিন সিইসি এখনও অধরা। দেখতে পাচ্ছি আমরা কাজী রকিব সাহেবকে, নুরুল হুদা এবং সিইসি হাবিবুল আওয়াল। বলা হয়েছে কেউই আইনের ঊর্ধ্বে নন বলেছেন ইফতেখারুজ্জামান। 2018 সালের নির্বাচনে বেশি জালিয়াতি হয়েছে বলেছে বদিউল আলম। আরও বলা হয়েছে কথা বলতে চান না বলে ফোন কেটে দেন হাবিবুল আওয়াল, তদন্তে সহযোগিতা করতে চান সাবেক কমিশনার রফিকুল। শেখ হাসিনার বিতর্কিত তিন নির্বাচনের তিন খলনায়ক সিইসি এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। পুলিশ প্রশাসন সহ নির্বাচন সংশ্লিষ্ট কিছু কর্মকর্তার বিরুদ্ধে চাকরিচ্যুতি সহ কিছু দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হলেও ভোট ডাকাতির মূল তিন হোতাকে এখনও আইনের আওতায় আনা হয়নি। তিন প্রধানের নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদকে এম নুরুল হুদা ও কাজী হাবিবুল আওয়াল রয়েছেন বহাল তবিয়তে। ওই তিন কমিশনারের সদস্যরাও রয়েছেন অধরা। অবশ্য দুর্নীতি দমন কমিশন দুদক থেকে 2018 সালের নির্বাচন নিয়ে তদন্তের কথা জানালেও এখনও চূড়ান্ত কিছু হয়নি। বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কম বেশি অনিয়মের অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি Dhaka ও সিটি কলেজের কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষে চরম জনদুর্ভোগ। আরও দেখতে পাচ্ছি মাহমুদুর রহমানের মন্তব্য, চেতনাজীবীদের পরাজয় যন্ত্রণা। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি সাংবাদিকদের কণ্ঠরোধের ঘৃণ্য চেষ্টায় ৭১ টিভির মালিক আমার দেশের বিরুদ্ধে মামলার প্রতিবাদ সারা দেশে। মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও ৭১ টিভির মালিক মোস্তফা কামালের ধৃষ্টতার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে নানা কর্মসূচি পালিত হয়েছে। এর অংশ হিসেবে জেলায় জেলায় মানববন্ধন ও বিক্ষোভ করেছেন আমার দেশের পাঠক ও এবং স্থানীয় সাংবাদিকরা। তারা বলেছেন, আমার দেশে প্রকাশিত অনুসন্ধানী প্রতিবেদনের প্রতিশোধ নিতে পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সহ ৫ সাংবাদিকের বিরুদ্ধে যে মামলা হয়েছে তা সাংবাদিকদের কণ্ঠরোধের ভিন্ন চেষ্টা। একই সঙ্গে অবিলম্বে মামলাটি প্রত্যাহার এবং মোস্তফা কামালকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। গতকাল মঙ্গলবার সারা দেশে আমার দেশের পাঠক মেলা সাংবাদিক এবং মানবাধিকার কর্মী, রাজনীতি সচেতন নাগরিক ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের অংশগ্রহণে কর্মসূচিগুলো পালিত হয়েছে। আমার দেশ অফিস প্রতিনিধিদের পাঠকের খবর। কুমিল্লার প্রেস ক্লাবের সামনে গতকাল সকালে মানববন্ধনে বলা হয়, দেশের ইসলামী মূল্যবোধের অন্যতম ধারক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নামে যে মামলা করা হয়েছে তা মিথ্যা, ষড়যন্ত্র ও হয়রানিমূলক। এটি অত্যন্ত নিন্দনীয় কাজ। যে মাহমুদুর রহমানের নেতৃত্বে মার্চ ফর গাজার দেশের সব শ্রেণী পেশার মানুষ ও রাজনৈতিক দল ঐক্যমত্য হতে পারে, সেই সম্পাদকের বিরুদ্ধে মামলার অর্থ দেশপ্রেমিক পুরো জাতির কণ্ঠরোধের চেষ্টা করছে ৭১ টিভির মালিক মোস্তফা কামাল।
প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি প্রথমবারের মতো উন্নয়ন বাজেটে বড় কাটছাঁট, কমছে ৩৫,০০০ কোটি টাকা। দেশের অর্থনীতি কাল্পনিক আয় বায়বীয় সংখ্যা কমিয়ে বাস্তবতায় ফিরতে চায় অন্তর্বর্তী সরকার। আসছে ২০২৫-২৬ অর্থ বছর অনেক দিক থেকে বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এই অর্থ বছরে বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশন করতে যাচ্ছে, ফলে সব পদক্ষেপে নিতে হচ্ছে ভেবেচিন্তে। সে বিবেচনায় আগামী অর্থ বছরের বাজেটও কমছে ৭,০০০ কোটি টাকা। আর বার্ষিক উন্নয়ন কর্মসূচি চলতি বছরের মূল এডিপির তুলনায় ৩৫,০০০ কোটি টাকা কমিয়ে ২,৩০,০০০ কোটি টাকায় নামানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিকল্পনা কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। আগামী ৬ মে পরিকল্পনা কমিশনের বর্ধিত সভা হওয়ার কথা রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, সরকার কাল্পনিক অঙ্ক থেকে বাস্তব অঙ্কে ফিরতে চাচ্ছে। এটি ইতিবাচক দিক, তবে বাস্তবায়নও করতে হবে সচেতনভাবে। সার্বিকভাবে আকার কমানো ইতিবাচক, কারণ অর্থায়নের সমস্যা রয়েছে। সব মিলিয়ে এটি একটি সঠিক পদক্ষেপ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাজায় গণহত্যা নিয়ে প্রতিবেদন আমারদেশ পত্রিকায়। ইসরায়েলি হামলায় আগুনে পুড়ে ১১ ফিলিস্তিনি মৃত্যু। যুদ্ধ বিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুসে ইসরায়েলি বিমান হামলায় আগুনে পুড়ে প্রাণ হারিয়েছেন ১১ ফিলিস্তিনি। গতকাল মঙ্গলবার হতাহতের এই ঘটনা ঘটে। গতকাল সকালে খান ইউনুসে ফিলিস্তিনিদের বসতবাড়ি লক্ষ্য করে কয়েক দফা বিমান হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হামলায় স্থানীয়দের বসতবাড়িতে আগুন ধরে যায়। এ সময় আগুনে দগ্ধ হয়ে ঘটনাস্থলে ১১ জন প্রাণ হারান। প্রিয় দর্শক, আসছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। আমরা দেখতে পাচ্ছি ৪ দিনে সারা দেশে গ্রেফতার ৬ সহস্রাধিক, অস্ত্রসহ আটকদের ৭০%ই আওয়ামী লীগার। মাত্র ৪ দিনে সারা দেশ থেকে গ্রেফতার করা হয়েছে ৬,৩৬৬ জনকে। এদের মধ্যে প্রায় ৭০%ই আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মী। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে দেশি বিদেশি অবৈধ অস্ত্র ও কার্তুজ উদ্ধার করা হয়। গতকাল মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে পুলিশ সদর দফতর। আরও দেখতে পাচ্ছি দর্শক, হাসিনা টিউলিপকে দেশে আনার প্রক্রিয়া শুরু, সাংবাদিকদের দুদক কমিশনার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নে টিউলিপ সিদ্দিক সহ দেশে ফিরিয়ে আনার কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ। তিনি জানান, আমরা কাজ শুরু করেছি, তাদের ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। প্রয়োজনে বিদেশের বিভিন্ন সংস্থায় আমরা চিঠি পাঠাবো। গতকাল মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। দুদক কমিশনার জানান, আমরা এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নথি পাঠিয়েছি, যেটাকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট বলে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তা বিদেশ দূতাবাসে যাবে, সেখান থেকে বাংলাদেশের এম্বাসিগুলোতে যাবে। সেই কাজ আমরা শুরু করেছি। তাদের ফিরিয়ে আনার জন্য দুদক প্রক্রিয়া শুরু করেছে। আরও দেখতে পাচ্ছি, কুয়েট উপাচার্যের পদত্যাগ দাবিতে শাহবাগ অবরোধ দাবি শিক্ষার্থীদের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের পদত্যাগের দাবিতে আন্দোলনে উত্তাল বিভিন্ন ক্যাম্পাস। খোদ কুয়েটে অনশন করছেন শিক্ষার্থীরা। এবার রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করছেন Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অংশ হিসেবে গতকাল মঙ্গলবার রাতে তারা এই অবরোধ করেছেন। আর দেখতে পাচ্ছি, এটিএম আজহার এখনও মুক্তি না পাওয়ায় আমরা বিস্মিত ও ব্যথিত, আপিল শুনানি আগামী ৬ মে। জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম এখনও মুক্তি না পাওয়ায় আমরা বিস্মিত ও ব্যথিত বলে জানালেন দলটির সেক্রেটারি অধ্যাপক গোলাম মিয়া পরওয়ার, মিয়া গোলাম পরওয়ার। তবে তিনি হতাশ নন বলে জানান। গতকাল মঙ্গলবার এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডাদেশের আপিল শুনানি তারিখ নির্ধারণ সংক্রান্ত বিষয়ের পর দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই অভিমত ব্যক্ত করেন। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি, অপতথ্য মোকাবিলায় জেলা তথ্য অফিসকে কাজ করতে হবে বলেছেন তথ্য উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, স্থানীয়ভাবে গুজব ও অপতথ্য মোকাবিলায় জেলা তথ্য অফিসগুলোকে কাজ করতে হবে। পাশাপাশি স্থানীয় জনগুরুত্বপূর্ণ বিষয়াদি প্রচারেও তথ্য অফিসের কর্মকর্তা কর্মচারীদের কার্যকর ভূমিকা রাখতে হবে। গতকাল মঙ্গলবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে জনসংযোগ অধিদপ্তরের উদ্যোগে ফোকাস গ্রুপ আলোচনায় উপদেষ্টা এসব কথা বলেন। জনসচেতনতা সৃষ্টিতে জেলা তথ্য অফিসের সম্ভাবনার কথা উল্লেখ করে তিনি বলেন, জেলা প্রশাসন, স্থানীয় সাংবাদিক এবং নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে জেলা তথ্য কর্মকর্তাদের প্রচার কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। প্রিয় দর্শক, আসছি আমার দেশের মহানগরী পাতায় তৃতীয়। দেখতে পাচ্ছি, কৃষক পায় ৪ টাকা, বাজারে দাম ৪০ টাকা। মধ্যস্বত্বভোগীদের যথাকালে নিঃস্ব চাষিরা, দিন দিন পথে বসছেন লবণ চাষিরা। সরকারকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান। মধ্যস্বত্বভোগীদের কবজায় লবণের বাজার। কক্সবাজারের মহেশখালীতে বর্তমানে প্রতি মণ লবণ বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৬০ টাকায়। এর সঙ্গে লবণ বহনের জন্য শ্রমিকের খরচ ছাড়াও ইউনিয়ন পরিষদের ট্যাক্সও পরিশোধ করতে হয় চাষিকে। মনে ১০ কেজি করে বেশি দিতে হয়, এতে ৫০ কেজি লবণে চাষির পকেটে যায় ১২০ থেকে ১৩০ টাকা। অন্যদিকে এক মণ লবণ উৎপাদনে চাষিদের খরচ ৩০০ থেকে ৩৫০ টাকা। সেই হিসাবে প্রতি মনের বিপরীতে তাদের লোকসান ২০০ থেকে ২২০ টাকা আর কেজিতে ৪ টাকার বেশি।
এদিকে টেকনাফের লবণ চাষিদের অবস্থা আরও খারাপ। তারা মনে ১০০ টাকাও পাচ্ছেন না। বর্তমান বাজারে ভোক্তা পর্যায়ে ১ কেজি লবণ বিক্রি হচ্ছে ৪০ থেকে ৫২ টাকা পর্যন্ত। লবণ চাষি ও বিভিন্ন ব্যবসায়ী সংগ্রাম পরিষদের দাবি, মধ্যস্বত্বভোগীদের জাতাকলে পড়ে পথে বসার উপক্রম তারা। বড় বড় মিল মালিক সিন্ডিকেট করে তাদের বড় ধরনের লোকসানের দিকে ঠেলে দিয়েছে। দেখতে পাচ্ছি দর্শক, সাগর রুনি হত্যা মামলার নথি নষ্ট হওয়া নিয়ে বিতর্ক। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার নথি ডিবিতে থাকা অবস্থায় পুড়ে যাওয়ার বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সার্বিক দিক বিবেচনায় এই সংক্রান্ত টাস্ক ফোর্সের প্রতিবেদন জমাদান আদালতে আরও ৬ মাস সময় নিয়েছে। খামারবাড়িতে এনসিপির বিক্ষোভ মিছিল, আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈষম্যহীন সমাজ নির্মাণ সবার দায়িত্ব, অনুষ্ঠানে সমাজ কল্যাণ উপদেষ্টা। প্রকৌশলী কাউসার রূপক দেশ ও আইইবির ভাবমূর্তি উজ্জ্বল করবেন সংবাদ সম্মেলনে রাজউক চেয়ারম্যান। ভারতীয় দূতাবাস অভিমুখে আজ খেলাফত মজলিসের গণমিছিল, বিতর্কিত ওয়াকফ বিল বাতিল দাবি। দেখতে পাচ্ছি দর্শক, আন্তর্জাতিক প্রতিবেদনে যুদ্ধবিরতির নতুন প্রস্তাব কাতার ও মিশরের। গাজায় আগ্রাসন, ২৪ ঘন্টায় নিহত ২৬, ৬০ ফিলিস্তিনি বন্দির নাম প্রকাশ। গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলোর সঙ্গে ইসরায়েলি যুদ্ধবিরতির জন্য নতুন প্রস্তাব দিয়েছে কাতার ও মিশর। মঙ্গলবার যুদ্ধবিরতির আলোচনার সঙ্গে যুক্ত এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম বিবিসি খবর জানায়। ট্রাম্পের জনসমর্থন কমেছে, উদ্বেগ বেড়েছে ক্ষমতা প্রয়োগ নিয়ে। আর দেখতে পাচ্ছি সৌদিতে কয়েক দশক পর ভারতীয় সরকার প্রধান। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দুদিনের সরকারি সফরে সৌদি আরব গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার জেদ্দা বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। ১৯৫৬ সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রথম সৌদি আরব সফর করেন। এত দীর্ঘ সময় পর এবারই প্রথম ভারতীয় কোনো প্রধানমন্ত্রীর রিয়াদ সফর। জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনার ইঙ্গিত পুতিনের, ইউক্রেন যুদ্ধ। পোপের অন্ত্যেষ্টিক্রিয়া শনিবার। রোমান ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে আগামী ২৬ এপ্রিল। ভ্যাটিকান সিটি কর্তৃপক্ষ জানিয়েছে, সদ্য প্রয়াত পোপের শনিবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে অন্ত্যেষ্টিক্রিয়া হবে। বাংলাদেশ সময় সকাল ৯টায় শুরু হবে এর আনুষ্ঠানিকতা। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষের পাতা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মঙ্গলবার দোহায় ফটো সেশনে অংশ নেন কাতারের আমিরের বোন শাইখা হিন্দ বিনতে হামাদ আল থানি এবং বাংলাদেশি ক্রীড়াবিদরা। দেখতে পাচ্ছি দেশ জুড়ে শোরগোল হলেও প্রকল্প প্রাথমিক পর্যায়ে বাংলাদেশে চীনা হাসপাতাল। সুযোগ সুবিধা, জায়গা, ধরন কিছুই চূড়ান্ত হয়নি। নিজ এলাকায় পাওয়ার জন্য জেলায় জেলায় মানববন্ধন। উত্তরবঙ্গে চিকিৎসা হবে, চিকিৎসার হাব করার পরিকল্পনা চীনের। জম্মু কাশ্মীরে সশস্ত্র হামলায় ২৬ পর্যটক নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অনন্তনাগের পাহালগামে স্বাধীনতাকামীদের অতর্কিত হামলায় ২৬ জন নিহত এবং ২০ জন আহত হয়েছে। গতকাল মঙ্গলবারের ওই হামলায় নিহত ও আহতরা প্রায় সবাই পর্যটক। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি সবচেয়ে বড় হামলা। এ ঘটনায় সৌদি সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তড়িঘড়ি দেশে ফিরেছেন। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ শ্রীনগরে ছুটে গেছেন। আমেরিকায় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের নয়াদিল্লি সফরের এই মধ্যেই এই হামলা হলো। নিহতদের একজন কর্ণাটকের বাসিন্দা রাও স্ত্রী পল্লবী ও ছেলে অভিজয়কে নিয়ে পহেলগামে গিয়েছিলেন। নিহতের স্ত্রী পল্লবী সংবাদকর্মীদের বলেন, আমাদের চোখের সামনে আমার স্বামীকে গুলি করে হত্যা করেছে। তিনি আরও বলেন, তিনি তাকেও হত্যা করতে বলেছিলেন, যার জবাবে তারা বলেছিল যে নরেন্দ্র মোদীর কাছে সংবাদ পৌঁছাতে তোকে বাঁচিয়ে রাখলাম। প্রিয় দর্শক, এখানে আরও বলা হয়েছে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ ইন্টারপোলের। বাংলাদেশের পুলিশ সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। গত ১০ এপ্রিল এই নোটিশ জারি করা হয়। Bangladesh Police National Central Bureau এবং পুলিশ সদর দফতর সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। আরও দেখতে পাচ্ছি দর্শক, ফিলিস্তিনি ও রোহিঙ্গাদের ভুলে যাবেন না, বাংলাদেশ থেকে ৭২৫ সেনা সদস্য নেবে কাতার, দোহা সম্মেলনে ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা, সংলাপে নতুন নতুন প্রস্তাব এসেছে, সুপারিশের অধিকাংশ ক্ষেত্রে একমত বিএনপি, আলী রিয়াজ বললেন। আরও দেখতে পাচ্ছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, মহাখালী সাত রাস্তা সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত ৮। আরও দেখতে পাচ্ছি দর্শক, ইন্টারনেটের দাম কমাতে নতুন লাইসেন্স নীতিমালা, টেলিযোগাযোগে বড় সংস্কার। টেলিযোগাযোগ খাতে বড় ধরনের কাঠামোগত পরিবর্তনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। সম্প্রতি প্রকাশিত টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্স রেজিম সংস্কার নীতি ২০২৫-এর খসড়ায় দীর্ঘদিনের জটিল ও বহুস্তর বিশিষ্ট লাইসেন্স কাঠামো বাতিল করে তিনটি মূল লাইসেন্সে সীমাবদ্ধ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এতে কমতে পারে ইন্টারনেটের দাম এবং বাড়বে নিরাপত্তা ও সেবার মান। আরও দেখতে পাচ্ছি দর্শক, ছররাগুলি প্রচণ্ড যন্ত্রণা নিয়ে দিন দিন কাটছে শুভর জীবন। জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন করা হয়েছে, ১৭ গুলির মধ্যে ১০টি বের করা হয়েছে। জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসা প্রয়োজন, বাবার সামান্য আয়ই চলে ৬ জনের পরিবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত বছরের ১৮ জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে অংশ নিয়ে রাজধানীর উত্তরে গুলিবিদ্ধ হন সরোয়ার জাহান শুভ।
১৭টি ছররা গুলির যন্ত্রণা নিয়ে ওই অবস্থায় আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে অন্যরা তাকে হাসপাতালে নিয়ে যান। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।